যেদিনকে হিন্দল মজুমদারের মতো একটা প্রতিভাবানকে বাঙালি হিসেবে আমরা যার জন্য গর্ব করি, স্পেনের মতন দেশে গিয়ে সে গবেষণা করতে ব্যস্ত, তখন তাকে সন্ত্রাসবাদীদের মতো, টেররিস্টদের মতো আচরণ করে আফতাব আনসারি বিন লাদেনদের সঙ্গে তুলনা করে মুখ ঢেকে অপমান এবং তার মর্যাদা হানি করে তাকে কোর্টে তোলা হলো। আমি সেদিন বলেছিলাম এই পুলিশ দুদিন পর কোর্টে লাত জুতো খাবে। আমার কথাটা আপনারা তো সেভাবে বলেননি, লাত জুতো খাবে বলেছিলাম, কোর্ট করুন, অন রেকর্ডে আছে আমার কথা। লাত জুতো খাবে পুলিশ কোর্টে আমি বলেছিলাম, প্রমাণ হলো কালকে যে কোর্টে লাত জুতো খেয়ে তাকে জামিন দিতে হলো। তো দিদির ইশারায় করছে। দেখুন, যে মন্ত্রীর উপরে আক্রমণ হচ্ছে স্পেন থেকে, বাপরে বাপ, সে মন্ত্রী কত না বাঘা মন্ত্রী কে জানে, তাকে স্পেন থেকে পরিকল্পনা তাকে মারার জন্য, দিদিকে মারার জন্য একবার ভেনেজুয়েলা থেকে পরিকল্পনা হয়েছিল। তৃণমূলের লোকদের মারার জন্য এদেশে কোনো পরিকল্পনা হচ্ছে না, সব বিদেশে পরিচালনা হচ্ছে। দিদিকে মারার জন্য ভেনেজুয়েলা, শিক্ষামন্ত্রীকে মারার জন্য স্পেন, বাইরে বাইরে দেশের পরিকল্পনা হচ্ছে। এরা এত বড় বাঘা বাঘা সব কোর্টে গেলে লাজ্জিত। কিন্তু এই মন্ত্রীর চাকার তলায়, গাড়ির চাকার তলায় যে ছেলেটা আহতের চোখ চলে গেল, তার বিচার হবে? তার জন্য কে কেস করবে পুলিশ? করবে না। কারণ বাংলার পুলিশ সেই দালাল, সেইটি দালাল, দালাল সেই পুরস্কার পাওয়ার মতো দালাল। বাংলার মুখ্যমন্ত্রী উচিত পশ্চিমবঙ্গের দালাল শ্রী পুরস্কার চালু করা এবং প্রথম পুরস্কারটি এই পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীকে দেওয়া দরকার। যারা হিন্দল মজুমদারের মতো লজ্জা লাগা উচিত আমাদের, যখন আমাদের রাজ্যের ছেলেমেয়েরা মাথার ঘাম পায়ে ফেলে শিক্ষা অর্জন করতে চাইছে, যখন শিক্ষা ব্যবস্থাটা বাংলায় উঠে যাবার অবস্থা, তার মধ্যে ধ্রুবতারার মতো যারা জ্বলছে, তাদেরকেও আপনি আপনার রাজনীতির পাকে তাদেরকে ডুবিয়ে মারতে চাইছে। এখনো পর্যন্ত বিচার ব্যবস্থা আছে, তাই তারা টিকে যাচ্ছে। এই বিচার ব্যবস্থাকে বাঁচিয়ে রাখা সকলের দরকার, এটুকু বলতে পারি।
Bangla Today Now.